আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটিতে রয়েছে খুব গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই লোকটি কে? মিন হাদা নফর। এখানে মিন মানে কে, হাদা মানে এই বা এটা, নফর মানে লোক। মিন হাদা নফর অর্থাৎ এই লোকটি কে। অনেক মানুষ আছে। ফি জিয়াদা নফর। এখানে ফি মানে আছে, জিয়াদা মানে অনেক, নফর মানে লোক বা মানুষ। ফি জিয়াদা নফর অর্থাৎ অনেক মানুষ আছে। এই লোকটা গাড়ি চালাতে জানে। হাদা নফর মালুম সাওয়াক। এখানে হাদা নফর মানে এই লোকটা, মালুম মানে জানে, সাওয়াক মানে গাড়ি চালাতে। হাদা নফর মালুম সাওয়াক অর্থাৎ এই লোকটা গাড়ি চালাতে জানে। সে কোম্পানির লোক। হুয়া নফর শরিকা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, শরিকা মানে কোম্পানি। হুয়া নফর শরিকা অর্থাৎ সে কোম্পানির লোক। হে বন্ধু শুনো। ইয়া সাদিক ইসমা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ইসমা মানে শোনো। ইয়া সাদিক ইসমা অর্থাৎ হে বন্ধু শোনো। কবে যাবে তুমি? মিতা রুহ ইনতা। এখানে মিতা মানে কবে, রুহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। মিতা রুহ ইনতা অর্থাৎ কবে যাবে তুমি। এই কোম্পানি ভালো না। হাদা শরিকা মাফি জেন। এখানে হাদা শরিকা মানে এই কোম্পানি, মাফি জেন মানে ভালো না। হাদা শরিকা মাফি জেন অর্থাৎ এই কোম্পানি ভালো না। আমার অবশ্যই ড্রাইভার লাগবে। আনা আবগা সাওয়াক লাজিম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সাওয়াক মানে ড্রাইভার, লাজিম মানে অবশ্যই। আনা আবগা সাওয়াক লাজিম অর্থাৎ আমার অবশ্যই ড্রাইভার লাগবে। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে, মিয়া মিয়া মানে খুব ভালোভাবে, সাওয়াক মানে গাড়ি চালাতে। হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক অর্থাৎ সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? কামসানা সাওয়াক বাংলাদেশ। এখানে কাম মানে কত, সানা মানে বছর, সাওয়াক বাংলাদেশ মানে ড্রাইভিং করেছে বাংলাদেশে। কামসানা সাওয়াক বাংলাদেশ অর্থাৎ কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে। চার বছর কাজ করেছে। আরবা সানা সুগল। এখানে আরবা মানে চার, সানা মানে বছর, সুগল মানে কাজ করেছে। আরবা সানা সুগল অর্থাৎ চার বছর কাজ করেছে। কাল আসুক সমস্যা নেই। ইজি বুকরা মাফি মুশকিলা। এখানে ইজি মানে আসা, বুকরা মানে কাল, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। ইজি বুকরা মাফি মুশকিলা অর্থাৎ কাল আসুক সমস্যা নেই। কত বেতন লাগবে তার? কামরাতিব হুয়া আবগা। এখানে কাম মানে কত, রাতিব মানে বেতন, হুয়া মানে তার, আবগা মানে লাগবে। কামরাতিব হুয়া আবগা অর্থাৎ কত বেতন লাগবে তার।
আপনার ইচ্ছা বস। ইনতা মেজাজ মুদির। এখানে ইনতা অর্থ আপনার, মেজাজ অর্থ ইচ্ছা, মুদির অর্থ বস। ইনতা মেজাজ মুদির অর্থ আপনার ইচ্ছা বস। আমি এক মাস দেখি। আনা সুফ ওয়াহেদ সাহার। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখি, ওয়াহেদ মানে এক, সাহার অর্থ মাস। আনা সুফ ওয়াহেদ সাহার অর্থ আমি এক মাস দেখি। সে কিভাবে কাজ করে? হুয়া কেইফ সুগল। এখানে হুয়া মানে সে, কেইফ মানে কিভাবে, সুগল মানে কাজ করে। হুয়া কেইফ সুগল অর্থাৎ সে কিভাবে কাজ করে। পরে আমি বেতন দিব। বাদেন আনা আতিক রাতিব। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, আতিক মানে দিব, রাতিব মানে বেতন। বাদেন আনা আতিক রাতিব অর্থাৎ পরে আমি বেতন দিব। আমাকে ডিউটি করতে হবে। আনা সৌই দাউম। এখানে আনা মানে আমাকে, সৌই মানে করতে হবে, দাউম মানে ডিউটি। আনা সৌই দাউম অর্থাৎ আমাকে ডিউটি করতে হবে। নতুন কাপড় কিনব। ইস্তেরি জেদিদ মালাবিস। এখানে ইস্তেরি মানে কিনা, জেদিদ মানে নতুন, মালাবিস মানে কাপড়। ইস্তেরি জেদিদ মালাবিস অর্থাৎ নতুন কাপড় কিনব। আপনার ইচ্ছা আপনি কত দিবেন? ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা, কাম আতি মানে কত দিবেন, ইনতা মানে আপনি। ইনতা মেজাজ কাম আতি ইনতা অর্থাৎ আপনার ইচ্ছা আপনি কত দিবেন। এখন আমি বাসায় যাচ্ছি। আলহিন আনারুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, বেত মানে বাসায়। আলহিন আনারুহ বায়েত অর্থাৎ এখন আমি বাসায় যাচ্ছি। আমার অফিসে আসবে তুমি। ইনতা ইজি আনা মাকতাব। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, আনা মানে আমার, মাকতাব মানে অফিসে। ইনতা ইজি আনা মাকতাব অর্থাৎ আমার অফিসে আসবে তুমি। এই লোকটি কে? মিন হাদা নফর। এখানে মিন মানে কে, হাদা মানে এই বা এটা, নফর মানে লোক। মিন হাদা নফর অর্থাৎ এই লোকটি কে। অনেক মানুষ আছে। ফি জিয়াদা নফর। এখানে ফি মানে আছে, জিয়াদা মানে অনেক, নফর মানে লোক বা মানুষ। ফি জিয়াদা নফর অর্থাৎ অনেক মানুষ আছে। এই লোকটা গাড়ি চালাতে জানে। হাদা নফর মালুম সাওয়াক। এখানে হাদা নফর মানে এই লোকটা, মালুম মানে জানে, সাওয়াক মানে গাড়ি চালাতে। হাদা নফর মালুম সাওয়াক অর্থাৎ এই লোকটা গাড়ি চালাতে জানে। সে কোম্পানির লোক। হুয়া নফর শরিকা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, শরিকা মানে কোম্পানি। হুয়া নফর শরিকা অর্থাৎ সে কোম্পানির লোক। হে বন্ধু শুনো। ইয়া সাদিক ইসমা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ইসমা মানে শোনো। ইয়া সাদিক ইসমা অর্থাৎ হে বন্ধু শোনো।
কবে যাবে তুমি? মিতা রুহ ইনতা। এখানে মিতা মানে কবে, রুহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। মিতা রুহ ইনতা অর্থাৎ কবে যাবে তুমি। এই কোম্পানি ভালো না। হাদা শরিকা মাফি জেন। এখানে হাদা শরিকা মানে এই কোম্পানি, মাফি জেন মানে ভালো না। হাদা শরিকা মাফি জেন অর্থাৎ এই কোম্পানি ভালো না। আমার অবশ্যই ড্রাইভার লাগবে। আনা আবগা সাওয়াক লাজিম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সাওয়াক মানে ড্রাইভার, লাজিম মানে অবশ্যই। আনা আবগা সাওয়াক লাজিম অর্থাৎ আমার অবশ্যই ড্রাইভার লাগবে। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে, মিয়া মিয়া মানে খুব ভালোভাবে, সাওয়াক মানে গাড়ি চালাতে। হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক অর্থাৎ সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? কামসানা সাওয়াক বাংলাদেশ। এখানে কাম মানে কত, সানা মানে বছর, সাওয়াক বাংলাদেশ মানে ড্রাইভিং করেছে বাংলাদেশে। কামসানা সাওয়াক বাংলাদেশ অর্থাৎ কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে। চার বছর কাজ করেছে। আরবা সানা সুগল। এখানে আরবা মানে চার, সানা মানে বছর, সুগল মানে কাজ করেছে। আরবা সানা সুগল অর্থাৎ চার বছর কাজ করেছে। কাল আসুক সমস্যা নেই। ইজি বুকরা মাফি মুশকিলা। এখানে ইজি মানে আসা, বুকরা মানে কাল, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। ইজি বুকরা মাফি মুশকিলা অর্থাৎ কাল আসুক সমস্যা নেই। কত বেতন লাগবে তার? কামরাতিব হুয়া আবগা। এখানে কাম মানে কত, রাতিব মানে বেতন, হুয়া মানে তার, আবগা মানে লাগবে। কামরাতিব হুয়া আবগা অর্থাৎ কত বেতন লাগবে তার। আপনার ইচ্ছা বস। ইনতা মেজাজ মুদির। এখানে ইনতা অর্থ আপনার, মেজাজ অর্থ ইচ্ছা, মুদির অর্থ বস। ইনতা মেজাজ মুদির অর্থ আপনার ইচ্ছা বস। আমি এক মাস দেখি। আনা সুফ ওয়াহেদ সাহার। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখি, ওয়াহেদ মানে এক, সাহার অর্থ মাস। আনা সুফ ওয়াহেদ সাহার অর্থ আমি এক মাস দেখি। সে কিভাবে কাজ করে? হুয়া কেইফ সুগল। এখানে হুয়া মানে সে, কেইফ মানে কিভাবে, সুগল মানে কাজ করে। হুয়া কেইফ সুগল অর্থাৎ সে কিভাবে কাজ করে। পরে আমি বেতন দিব। বাদেন আনা আতিক রাতিব। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, আতিক মানে দিব, রাতিব মানে বেতন। বাদেন আনা আতিক রাতিব অর্থাৎ পরে আমি বেতন দিব। আমাকে ডিউটি করতে হবে। আনা সৌই দাউম। এখানে আনা মানে আমাকে, সৌই মানে করতে হবে, দাউম মানে ডিউটি। আনা সৌই দাউম অর্থাৎ আমাকে ডিউটি করতে হবে। নতুন কাপড় কিনব। ইস্তেরি জেদিদ মালাবিস। এখানে ইস্তেরি মানে কিনা, জেদিদ মানে নতুন, মালাবিস মানে কাপড়। ইস্তেরি জেদিদ মালাবিস অর্থাৎ নতুন কাপড় কিনব।
আপনার ইচ্ছা, আপনি কত দিবেন। ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা, কাম আতি মানে কত দিবেন, ইনতা মানে আপনি। ইনতা মেজাজ কাম আতি ইনতা অর্থাৎ আপনার ইচ্ছা, আপনি কত দিবেন। এখন আমি বাসায় যাচ্ছি। আলহিন আনারুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, বেত মানে বাসায়। আলহিন আনারুহ বায়েত অর্থাৎ এখন আমি বাসায় যাচ্ছি। আমার অফিসে আসবে তুমি। ইনতা ইজি আনা মাকতাব। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, আনা মানে আমার, মাকতাব মানে অফিসে। ইনতা ইজি আনা মাকতাব অর্থাৎ আমার অফিসে আসবে তুমি।